খন্দকার মোহাম্মদ ইকবাল, গ্রামের বাড়ি চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে। বিসিআইসির আওতাধীন শাহজালাল ফার্টিলাইজার কারখানায় হিসাব বিভাগের প্রধান ছিলেন। তবে চাকরি জীবনে দুর্নীতি অনিয়ম করে কোটি কোটি টাকা কামিয়েছেন। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির তদন্তে এখন পর্যন্ত ইকবালের ৩৮,৮৩,২৭,৮৫১ টাকার সম্পদের খোঁজ মিলেছে। দুর্নীতির টাকায় ৯১টি গাড়ি কিনেছেন তিনি। তার মধ্যে ২১টি মিনিবাস রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মাসিক চুক্তিতে ভাড়া দেন। আশিক ট্রেডার্সের মাধ্যমে ভাড়ার বিষয়টি দেখভাল হতো। দীর্ঘ তদন্ত শেষে সিআইডির আবেদনের প্রেক্ষিতে ২৭ জানুয়ারি ইকবালের সম্পদ জব্দ করে রিসিভার নিয়োগের আদেশ দেয় আদালত। সিআইডির দায়িত্বশীল সূত্র থেকে এ তথ্য পাওয়া গেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ইকবাল ও তার স্ত্রী হালিমা আক্তারের নামে একাধিক ফ্ল্যাট, জমি পাওয়া গেছে। তাদের মোট ফ্ল্যাট চারটি। রমনার মেহজাবিন স্কয়ারে ফ্ল্যাটের আয়তন ৩,৮৩৫ বর্গফুটের। দক্ষিণখান আইকন ভিলেজে রয়েছে ১,৫৯৯ বর্গফুটের ফ্ল্যাট, যার দলিল মূল্য ২,৯৩,৯৩,৪০০ টাকা। রমনায় ২,১০৬ বর্গফুট ও ১,৩৬৮ বর্গফুটের দুই ফ্ল্যাটও আছে। তদন্তে ইকবাল ও তার স্ত্রী ২৯৯.১% জমির খোঁজ মিলেছে, যার দলিল মূল্য ৭,১১,৫১,০০০ টাকা। তার মধ্যে গাজীপুরের শ্রীপুরে ৬১%, এছাড়া মুন্সিগঞ্জ ও ময়মনসিংহে আছে একাধিক দাগে জমিজমা।